বর্তমানে আসছি পীরগঞ্জ উপজেলার শাকুনি শাকুনি গ্রামে, শাকুনি ব্রিজে। এখানে পানির গর্জনটা আসলে সত্যি অনেক মনোমুগ্ধকর ছিল। আমরা এখানে অনেক ট্রাই করতেছি ওঠানোর, কিন্তু পারতেছি না। এখানকার পানির স্রোত অনেক মজাই লাগতেছে। বিকালবেলা সত্যি অনেক মানুষ এসেছে এখানে, অনেক অনেকজনকে আপনি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক, অনেক এরা এখানকার জিনিসটা আসলে সত্যি খুব অনেক অসাধারণ। আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুব সুন্দর জিনিস আর কি। যেটা এইখানকার গ্রামের প্রাণীর স্রোতটা যে এত গর্জন, আপনি হয়তো বা আমার কণ্ঠের সাথে সাথে পানির স্রোতের একটা হিসাব, যদিও মনে হচ্ছে যে বিষয়টা খুব একটি ইয়া না, তবে আমি ওঠার চেষ্টা করতেছি। আমাকে খুব সবাই এখনই পড়ে যেতাম আমি, খুব চেষ্টা করতেছি ওঠার জন্য। একলা হয়তো আমি পড়ে যাবো এরকমই। যদি আমি এখান থেকে পড়ে যাই আসলে ভেজা শরীর নিয়ে বাসায় ফিরতে হবে। আমার বাসা এখান থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে, এই ভয়ে আমি উঠতে যাচ্ছি না, তবে চেষ্টা করতেছি ওখানে।
হ্যালো দর্শক, আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে আসতে খরচা হয় দশ থেকে পনেরো হাজার টাকা, কিন্তু আমরা সামান্য একশো টাকা তেল ঢুকায় আমরা চলে আসছি কক্সবাজার সমুদ্র সৈকত। সেটা কিভাবে সম্ভব? আসলে আমরা কক্সবাজার আসি নাই, আমরা আছি শাকুনি ব্রিজ ড্যাম রাবারে। অন্তর বিছাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও, অন্তর রে অন্তর বিছাইয়া। ওকে মা মনে করে দেখলে অন্তরে অন্তর মিটাইয়া।
তোর গান গাইও বন্ধু, তোর গান গাইও গাইও। হ্যাঁ হ্যাঁ। তোর বিছাইয়া গান গাইও বন্ধু, তোর গান গাইও।